নমস্কার নমস্কার নমস্কার, আমি মৌ, আমি জয়ন্তী, আমার Mukhorochok চ্যানেল নিয়ে আমি চলে এসেছি। আর আজকে সকালে ছেলের কাছে চললাম কলকাতার বাড়িতে। আর আজকে একটু সময় হয়েছে, ইলেকশনের জন্য কদিন যেতে পারিনি। আসলে আমি না গেলে ওর ওই কিছু কিছু কিনে টিনে দিতে হয়, কিছু কেনার দরকার থাকে, তো আমি চললাম। আবার যাই, গিয়ে ওখানে তোমাদের সঙ্গে তারপরে দেখা করবো। যদি পারি কালকে সকালে ঠনঠনিয়া মন্দিরে ঠনঠনিয়া মার কাছে যাবো, গিয়ে আবার তোমাদের সঙ্গে মাকে দেখা করাবো। আর ভালো থেকো, একটা সুন্দর দিন কাটাও। আমিও পৌঁছাই, গিয়ে কি হচ্ছে তোমাদের দেখাবো। ভালো থেকো সবাই, বাই। এসে চান টান করা হয়ে গেছে আমার, চান করে ফ্রেশ হয়ে নিলাম, ভালো করে মাথা টাথায়ও জল দিয়ে দিয়েছি। তো মোটামুটি এবারে পুজোটা করে ফেলি। ছেলে বেরিয়ে গেছে, তাকে একটুখানি তাকে কেক আর একটু ডিম দিয়ে দিলাম, ডিম সিদ্ধ দিয়ে দিয়েছি, খেয়ে সে চলে গেছে। এবারে আমি চলো ঠাকুর পুজোটা করে আসবো। আর ঠাকুর পুজো করবো না তা তো হয় না, আগে ঠাকুরটা পুজো করি, তারপরে অন্য কথা, তারপরে চাটা খাবো। দেখো এবারে আসার সময় কাঁথি থেকে ফুল নিয়ে এসেছিলাম, কারণ আমি যখন নেমে আসি তখন সেই ফুলগুলো আসলে সকাল সকাল এখানে লোকেরা সবাই পুজো করে তো সব গোছানো হয়ে যায়। এই জন্য আজকে আমার ঠাকুর কাঁথির ফুলে সেজেছেন, কাঁথির থেকে নিয়ে এসেছি। তবে কলকে ফুলটা সকালবেলা দেখতে পাইনি, একদম কুড়ি তুলতে কষ্ট হলো, তো কলকে ফুলটা আনতে পারিনি। তো এই ধুনুচিটা খুঁজে পাচ্ছি না, তাই জন্য বাধ্য হয়ে এখানে একটু দিয়ে দিয়েছি ধুনোটা। আজকে দেখি ওবেলা বেরোবো, একটা ধুনুচি নিয়ে আসতে হবে। ধুনুচিটা খুঁজে পাইনি, তো এখন এটাতেই চালিয়ে দিই কাজ, কাজ নেই কথা, কাজ নেই কথা, খুব গরম হয়নি, তো একটু ঠাকুরের সামনে একটু দিয়ে দিই। হ্যাঁ, ঠাকুরের সামনে একটু দিয়ে দিই, উপায় তো নেই, কী করবো, যখন আমাকে কাজ চালিয়ে নিতে হবে। আমি তাই নেই বলে কাজ হবে না, তা হবে না, আমার যা থাকবে তাই দিয়ে আমাকে চালিয়ে নিতে হবে। তো এই তো দেখো হয়েই গেল মোটামুটি। চলো একটু ঘরের দুয়ার মুখগুলো একটু দিয়ে দিই। আর দিদি আসবে, কাছাকাছি করবো, সব মাখিয়ে রেখে দেবো, দিদি এসে কেচে দেবে। তো গোটা ঘরগুলো একটু ধুনো গন্ধ হয়ে গেল, আর কিছু না। এতদিন পরে আসি তো, সন্ধ্যের সময় তো দেবো, তো এখন একটু সকাল সকাল একটু দিয়ে দিলাম। তো চলো ওই ঘরটা একটু দিয়ে দিই, এই যে এই ঘরটাও একটু দিয়ে দিলাম। এই দেখো, এই যে যেটা সেই যে চান করে গেছিলাম না সেদিন, এক বছর মানে এক মাস আগে, এখনও ঝুলছে। তো এই আমি এসেছি এবার। আর এই বিছনার চাদরটা কাচতে বলেছিলাম, মনে হয় মাখাবার মতন ক্ষমতা নেই কারোর, তো কাজের মানে এটা কাচাই হয়নি। তো ঠিক আছে চলো কী করি, আমি তো ভেবেছি কাঁচা হয়ে গেছে বলে ওটাকেও আজকে ভিজাতে নিয়ে গেছি। ঠিক আছে, একবার ঠাকুর দেখিয়ে আমি শেষ করে দেবো।
দেখো বিছানার চাদর টাদরগুলো আমি চেঞ্জ করে দিয়েছি, পরিষ্কার করার বিছানার চাদরগুলো কাঁচা ছিল, আলমারির মধ্যে ছিল, বার করে নিলাম। আর পেছনের জানলাটা খুলে দিয়েছি। জীবনে এই জানলাগুলো খোলে না জানো, আরে জানলাটা খুললে তো একটু হাওয়াটা ছাড়বে, তাই জন্য জানলা ফালনা খুলে দিয়েছি। মশারিটা সেবারে কেচে দিয়ে গেছিলাম, আর কিন্তু মশারিটা মানে কিছু করা হয়নি, তো এখন থাক, আর পরের সপ্তাহে কাচবো, এবারে মশারিটা কাচবো না। তো মোটামুটি একটু আরাম লাগছে। বাকি বিছানা চাদর টাদরগুলো ভালো করে মাখিয়ে রেখে দিয়েছি, দিদি আসছে। আর চাও বসালাম। হ্যাঁ যা, তো চা বসিয়েছি, কাজটা খালি দেখো পাতা চার মধ্যে বিস্কুট রেখেছে, আর চায়ের কোনো ফ্লেভার থাকবে? এই দেখো বিস্কুটটা, দেখা যাক কতটা ফ্লেভার আছে, যাই আছে। তো সকাল পাঁচটার সময় চা খেয়েছিলাম, একটু চা খাই। হ্যাঁ, ছেলে আসলে ছেলে আর ভাত টাত খাবো করবো না, ছেলে আসুক, বিকেলে যদি ইচ্ছে করে কিছু একটু খাবো, আসুক। তো দিদির সব কাঁচা হয়ে গেছে, সুন্দর করে পরিষ্কার করে, কি ভালো যে কাচে। সব থেকে হচ্ছে আমার অ্যাডভোকেটের জামাগুলো এত কষ্ট হয় যে ভেতরে ভেতরে ঘাড়ে ঘাড়ে পুরো কালো লেগে থাকে তো ওর, মানে তোমার সেই কলারটায়, তারপরে হাতের অ্যাঙ্কেলে এই জায়গাটা বিশাল নোংরা হয়ে যায়। তো কী ধৈর্য ধরে ভালোবেসে কাচে, আসলে অনেক দিন ধরে করছে তো, সেই জন্টি সেই ছোটো থেকে যখন এইচএসে দিয়ে গেছিলাম হাতে ধরে, তখন থেকে অ্যাকচুয়ালি অনেকটা বেশি মানে মানে দিদির থেকে অভিভাবকটা বেশি। দেখো একটা শার্ট কেচেছে, তার না একটুও যদি নোংরা থাকে কলার কাছটা দেখো পুরো পরিষ্কার করে কেচে দেয়। তবে এই জায়গাটা মনে হয় একটু তাও আসলে প্রচণ্ড গরম তো, তো এখানে একটু থেকে যা থাক, আবার তো নোংরা করবে, পড়ছে তো পার ডে। তারপরে এগুলো এগুলো কেচে দিয়ে গেল একদম বালিশের ওয়ার টোয়ার এগুলো সমস্ত সুন্দর করে কেচে এই দেখো সমস্ত রেডি করে দিয়ে। আমার এখানটায় রোদ আসে বলেছিলাম, তো রোদ আসে এই জায়গাটাতে আমি শুকিয়ে দিয়েছি সব কিছু, তো অলরেডি।